I চকিদারের বাচ্চা, তুমি খাড়ায় আছো কেন?
Yes madam. আম্মা আপনার মেয়ের ব্যাপারটা তো দেখছেন তো?
কিসে এখন পর্যন্ত আনা না?
এ যাইছি। এই রে হাই, তুমি যে বাচ্চা দিকে বাড়াইতে এত যে হারাহারি খামচা খামচি করো, থাকবান দুইটা সুখে দুঃখের কথা কয়ে বাচ্চা দিকে বাড়ামু, দুইজনে ডিউটি করে তারপর বাসায় ফিরবো।
সরি, তুমি আবার কিসের?
হ্যাঁ
তুমি না কিসের? কাকে তুমি বলতে আছো?
কে তোমার এই তো কইতেছে, এনে তো আর অন্য মানুষ নাই।
এই বেয়াদব, ভদ্রতা শিখো নাই? হ্যাঁ, বেয়াদবি করো। আমি তোমার ম্যাডাম এখন বর্তমানে, বুঝো নাই?
হাই রে হাই, তুমি ম্যাডাম দেখে আমি তো বেদব হয়ে গেলাম গহন। হ্যাঁ এরা কিন্তু বাড়ি বাড়িতে কিন্তু হিসাব করে কথা কবা, বুঝছো?
অবশ্যই।
বাইরে কিন্তু চার মডি হলাম।
এই সিকিউরিটির বাচ্চা, তোর চাকরি কিন্তু আমি নট করে দেবো, বুঝছস?
ও বাবা গো,
তুই কার লাগে তুই মুই কস। আমি যদি একটা ফোন করি তুই কি জানোস তোর কি অবস্থা হইব?
ওই মারে তুই কারে বিয়ে করে দিছিলি? আমারে বয়ে বাজে ওই শহীদারের বাচ্চা এলে গয়ে গেল মারে।
তুমি বিয়া করছো নিশিরে, এখন আমি বর্তমানে নিশি খান অফিসার।
নিশিরে নিশি খান অফিসার, মানে শহীদারের বড় র্যাঙ্ক আপনি।
হ্যাঁ জি, যতক্ষণে আমি শাড়ি পরে থাকমু, থ্রি পিস পরে থাকমু, ততক্ষণ আমি তোমার বউ।
জি হ্যাঁ
যখন আমি আমার গেটআপ চেঞ্জ করমু তখন আমি একজন অফিসার।
ঠিক আছে ম্যাডাম।
সাব্বাস, ফলো মি।
এনে কি আসামি তো করেছি?
আরে আসামি ধরতে যাবো কি, এখন পার্কে যাবো?
আসামি তোর মানে তুমি ফলমি কয়, আমি কি পার্কে যাওয়া নিয়ে ফলমি কব?
আরে বাবা, ওটা একটা মিশনে যাইতেছে। আর ঘটনা হইছে আজকে আমার ডিউটি।
মিশর হইলো ইন্ডিয়ার মধ্যে, আমি মিশরে যাবো কোন দুঃখে?
আরে বেদব তো বেশি কথা কইতাছে, মেজাজ তো গরম করে দিতেছে আমার।
যাই কথা বার্তা যাই কও, হিসাব করে কথা কেউ ম্যাডাম কব যে অফিসে, এখন এর ম্যাডাম কব যাবো কিছু নাকি তোমারে?
তো কি হইছে? হ্যাঁ, আমার ডিউটি আজকে পার্কে।
হ্যাঁ
আমি যখন ডিউটির পোশাক পরছি তখন আমি তোমার ম্যাডাম, আর কোনো কথা হবে না, একদম চুপ।
Yes madam,
চকিদার,
yes madam.
Follow me, এখন পার্কে যাব।
যাই না, আপনি আগে যান, আমি পিছে যাই।
আর তোমার সাথে যেন আমার আজারে কোনো কথা বলতে না হয়, কারণ তোমার সাথে কথা বললে যদি আমি আমার গলা ভেঙে ফেলাই তাহলে তো আমি আসামিদের সাথে কথা বলতে পারবো না, মনে থাকবে?
তোর খাবারের কথা আজকে মনে থাকতাছে গো, আর অন্য কথা কি মনে থাকবো? সকালে যে কি জানি ভর্তা করে ওটা ভাত রাঁধছিলে, ওটা কি করছিলে? এনে কি খাওয়া খাতির সাইজ পেট ভরে ভাত না খেলে আমি ডিউটি করাম ঠিক মতো পার্কে।
এই হাত দিয়ে যদি একটা কিল দেই, দাঁড়াটা তো ভাঙ্গে যাইবে, 7 দিন বিছানা কেন উঠতেই পারবা না।
হ্যাঁ যাবো কেন? তুমি আমার বই, আমার ধারা ভাঙবা কিছু নাকি?
কেলা কি হইছে?
আমার হ্যাঁ
একটা অফিসারের গায়ে হাত, তোর অবস্থা দেখ আমি কি করি। একটা ফোন দিতে হবে, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন দিতে হবে।
ইয়েস স্যার, আপনি আমার চাকরি থেকে বকার কাজ তো করবেন না, নইলে আমি খামু কি করে?
সাব্বাস, এভাবেই ঠিক আছে, ফলো মি।
চলেন ম্যাডাম।
কোনো আকারে চলবে না, আকারে না, ঠিক।
ভাবি কি বাসি?
ভাবি কেডা?
আমনে কেরা শোনা যায় না?
কে ভাবি? এই চকিদার কি বলে?
ওই সহিদার নাকি কথা কথা জায়গা হিসাব করে তুমি আমার নাম কাউকে
সই আরে ভাই তুমি আমার ভাই হও, এ না কথা কও। সইদার তুমি পোশাক পরছাও, ভাবি হলো স্যার, তুমি হলো সইদার, তুমি তো কামলার সে নিরস চাকরি নিছাও না ভাই।
আন পোশাক হ্যাঁ
এই স্টুপিড, ভাবি কেডা? হ্যাঁ ভাবি মরছে, এখন কোনো ভাবি নেই,
হ্যাঁ
এটা হলো আমার স্যার, এখন
বর্তমানে আমার ডিউটি চলতে আছে।
ও
বর্তমানে স্যার।
স্যার বলো।
তুই মনে ও স্যার কর নাকি
জি
জি এই ইয়ে স্যার,
তোরা স্যার কর নাকি ভাই? হ্যাঁ
তোমার লগে রাখছি কেন? তুমি কথা বলো না কেন?
আপনার দেখশন করবেন নাকি? আপনার কোনো আবাদ বিপদ নাকি? আপনার মনে হয় সব জেনে যে আপনি
তাই তো আমার সামনে তারা বেয়াদবি করতেছে আর তুমি চুপচাপ খাড়াই রইছো।
তুই এমন একটা চাকরি নিছে আর এমন একটা কাম করছা ভাই, তোর জায়গায় আমি চাইতে পারতাম কি করতাম না, ফার্স্ট হইতাম না, বিষ খাই মরতাম না, এই জীবন একবারে মুখে বাইকে নিতাম।
হ্যাঁ কে ও যত জীবনটা কিসে নিকে নষ্ট করবো? হ্যাঁ কোন কোন লাগবো?
তারপরে যে ইয়ে স্যার জি স্যার এনে কইতাছা।
কারণ হে হইলো আমার উপরকার সিনিয়র, আমি এলাম
হ্যাঁ তোর চাকরির গোষ্ঠী মারি।
জি সাব্বাস, এই তো বুঝছো।
আর আমি এলাম জুনিয়র। এই খাচ্ছেন নি তুই আমার থাপড় মানুষ কিসে নিকে? হ্যাঁ বড় স্যার দেখে আমার তোমার থাপড় মার লাগবো আমার।
আমি কি খাচ্ছুননি?
খাচ্ছেন নি
বইলা যাইস না চকিদারের বাচ্চা, আমি কিন্তু তোর স্যার, তোর লেভেলের বড় লেভেলে কিন্তু আমি।
ঠিক কইছেন ভাবি আপনি।
স্যার?
আমি যদি একটা তুরি দেই না, তোর মতো চকিদার রে 7 ঘন্টা জুলাই কুত্তা পিটান পিটাইবে।
ইয়েস স্যার, আমার ওই পথে নেবেন না স্যার, আপনি যা করবেন তাই শুনবো স্যার।
হ্যাঁ তোর তো হারা জীবন বেড়াই জি স্যার ও স্যার, পায়ে ধরবার যাবি, অমুক জায়গায় ধরবার যাবি, তমুক জায়গায় ধরবার যাবি, তোর কামই তাই নে। তোর যত নিজামতের কাম হারা জীবনটা বলে খালি তোরাই দেখছি, আর কেউ দেখলাম না, বুঝছস কি?
আরে এই যে একটু বুঝতে হয়, বোঝো না কি লেগা। এখন সে একটা চাকরি করে, মাস গেলে একটা স্যালারি পায়, তাই না? তার তো দায়িত্বটা করা লাগবে। একটা মেতর যদি সে মেতরের চাকরি করে, তাকে মাস শেষে স্যালারি দেওয়া হয়। সেও একটা চাকরি করে, সে এখন বর্তমানে চৌকিদার।
ওই
তুই কি থামবি? শাক খাচ্ছ নি জানি বাইরে গেল কান ছাড়া গরম করে এলাম।
আমি তুই একটা স্যারের তুই কয়,
হ্যাঁ তুই পুরুষ মানুষের কথা হইছে।
এখন তোরই তো অফিস,
সামান্য একটা চৌকিদার হইয়া।
হ্যাঁ
এখন তোরই তো অফিসে যাই না, এখন পথেই আছি, রাস্তায় আছি।
বাচ্চা বাচ্চা মাইসের বাচ্চা বাচ্চা যায়।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনি দয়া করে চাকরিটা ই করবেন না, এই যে transfer করবেন না।
C C C C C C C C C একবারে মান সম্মান যা ছিল এলাকা সব খাই আড়াইলে একবারে।
আবার যদি করে কুয়াকাটা, আবার যদি কুয়াকাটা বরিশাল,
হালা সইদারের বাচ্চা গঙ্গা জানি, হালা গেতর গঙ্গা জানি, হালা হালা।
এই হালা সৈদের বাচ্চা কর আমার কোন ট্রান্সফার করে বান্দরবন কি কুয়াকাটা যে।
এদিকে আসো চৌকিদার, ট্রান্সফার করবো না, তবে ট্রান্সফার করবো যদি আমার চাকরি চলাকালীন আমার লাগে কোনো বেদবি হয়।
হ্যাঁ কে
আমি কিন্তু তোমার স্যার আর তুমি সামান্য আমার চৌকিদার। আমি যদি একটা তুরি দেই এলাকায়, মনে করো যে আমার যে আশেপাশে লোকজন অভাব হবে না, বুঝতে পারছো?
বুঝছি।
অফিসে আমাকে সবাই কতটা সম্মান করে অন্তত তুমি দেখছো।
এখন বাড়তে থেকে রাস্তায় বাড়াইছি, অফিসে যাই নাই এ পর্যন্ত, এখন বাইরে আছি। সেই জন্য তুমি আমি কইতাছি, তুই মুই কইতাছি, তুমি আমার বউ, সেই জন্য আমি সেইভাবে কথা কইতাছি। এই যে 5টা বাজলি পারে, 5টা বাজার পরে থেকে আজকে যে কি হবো সেটা তো আমি তো জানি একমাত্র।
এই চৌকিদারের বাচ্চা, 5টায় আজকে কোনো ডিউটি শেষ না, আজকে নাইট ডিউটি চলবে।
হ্যাঁ নাই
নাইট ডিউটি কাল সকাল 6টা পর্যন্ত, 2 ঘন্টা রেস্ট, আবার তারপর ডিউটি।
Yes sir.
আপনি আগে যান, আমি পিছে যাই।
চলো।
শালি ডিউটি, শালা শালি ডিউটি বাড়াই দিয়েছে। হ্যাঁ, চিন্তা ভাবনা করছ মেজাজ সাথে কি পরিমাণ খারাপ হয়। শালি রে খালি বারে বারে সার কর নাগে। আমার বউ আর আমি হইলাম শহীদার, আমার কোনদিন সার কয় না।
চকিদার,
ইয়েস স্যার, আইতাছি স্যার। সরি করে বাচ্চাদের 5টা বাজুক, তার বাদে তোর পাশার মধ্যে নাড়িতে পাইরে তোর পাশা নাল করে আলাম। কি মনে করছ খালি?
জামাইয়ের জ্বালায় আর বাঁচলাম না, সারা দিন সংসারের কাজ কাম করি, আমার দুঃখ তো বোঝাই না।
এই এই কে করতেছে এখানে? চকিদার দেখো তো তুমি।
কাজের তো না আইয়া ভাত না দিলে
এই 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 মহিলা, ওঠো ওঠো ওঠো, কি হইছে মানে?
আই কিসে
ওঠো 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 দে, ওঠো ওঠো ওঠো।
এই যে ম্যাডাম
এই তোমার তো বিবেক বলতে কোনো কিছু নাই। হ্যাঁ, তুমি কোন সাহসে কার অধিকারে তুমি এই পুকুরের মধ্যে সাবান দিয়ে গোসল করতেছো? হ্যাঁ, তুমি কি জানো এই পুকুরের মধ্যে ছোট ছোট বাচ্চারা আছে মাছের, আর এমনও মাছ আছে তারা প্রেগনেন্ট, ঘন্টায় ঘন্টায় 40,000 বাচ্চা দেয়।
জানে, হ্যাঁ
তুমি যদি এই সাবানের ফেনাগুলো এই পুকুরে দাও তাদের ক্ষয়ক্ষতি হয়ে যাবে না?
তাহলে তোমার সমস্যা কি?
ম্যাডাম আপনার কথা কই, হেরা গরিব মানুষ, হেগো বাচ্চা টিবল টিবল নাই, হেরা যাই কাপড় চোপড় দুই কার গোসল করবার নিকেও এরা পুকুরেই তো হয়, হেরা পুকুরে তো বাচ্চা যাবো কোনে?
এই চকিদার সাহেব লগে এটা কি নিয়েছেন? তুইলা কিন্তু আসার দিমু। এমনি মন মেজাজ খারাপ আছে, জামাইয়ের লগে ঝগড়া করে গোসল করবার আইছি।
এই বেড়ি, এই আমার তুই আসার দিবা মানে? তুমি কি জানো আমি কে? চকিদার।
Yes madam,
আমার পরিচয়টা দাও।
ইয়েস ম্যাডাম, পরিচয়টা দিতেছি। এই এই মহিলা, তুমি জানো না কে?
কে ওয়াপ কি?
এটা আমার ওয়াপ বউ।
চকিদার, আমি তোমার বউ না।
Yes madam.
এই তুমি জানো না কোন জায়গায় কি বলতে হয়?
ও আমার সাথে আপনি সিনিয়র, আমি আপনার জুনিয়র, আমি শহীদার।
জি,
হ্যাঁ বলেন ম্যাডাম, কি করতে হবে?
আমি হইলাম অফিসার, এই এলাকার মধ্যে যা আছে সবকিছুর দায়িত্ব আমার, বুঝতে পারছেন?
জি
আপনি নিয়মিত একটা অন্যায় করতেছেন, আপনি জানেন?
মাফ করে দিয়েন।
মাপ চাইলে হবে না, আপনার 2000 টাকা জরিমানা হইছে। আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে 2000 টাকা করে আমাদের অফিসে বুঝাইয়া দিবেন।
এই যে শুনেন, কিস্তি টাকা দিতে পারি না, মানুষের হাতে পায়ে ধরে আজকে কিস্তি দিলাম, এত টাকা জরিমানা করেন না, 50-60 টাকা হইলে চুরি করে দিবার পারবো।
এর হিসাব মতো আপনার জামাই জাড়ি কামাই করে, মনে করেন ব্যক্তি আমাকে নিয়ে থুয়ে দিবেন, সারে খালি খাবো,
কে ঘুষ খাই?
খাই তো।
চকিদারের বাচ্চা।
এর আগেও একজনের দুইটা ছাগলের বাচ্চা বিয়াইছে, সেই বাচ্চা ই চাইলো, খাজনা চাইলো, খাজনা আনছে 500 টাকা এক দুইটা বাচ্চা।
তারপর তারপর
Yes madam.
মুখটা যেন তোমার বন্ধ থাকে। ঘটনা হইছে আপনি যে অন্যায়টা করছেন তার জন্য আপনাকে প্রতি সপ্তাহে সপ্তাহে 2000 টাকা দিতেই হবে, কারণ এটা আপনি অন্যায় করছেন, বুঝতে পারছেন?
ম্যাডাম ম্যাডাম,
আমার জুতাটা নিয়ে যান, 60 টাকা 60 টাকা দিবার চাইছিলাম,
কি নিমো?
এই যে ম্যাডাম, সরি, হলো এই গরিব মানুষ একটু ছাড় দিয়ে দেন না।
হ্যাঁ, কারে কোন কোনিতে ছাড় দেবো?
আরে
প্রথমবার প্রথমবার বলেছে।
তুমি কি তার জামাই লাগো?
না, আমি আপনার জামাই না,
তুমি কি তার প্রেমিক লাগো?
আমি হার প্রেমিক, আমি তোমার বউ জামাই।
না পরো কি আর কিছু লাগো?
তোর তেরে ঘর কি থেকে কি কইতাছ তুমি? কোন আমার বউ হিসাব করে কথা কইও।
কেন তোমার বউ? এই কে তোমার বউ?
ওই ইয়েস ম্যাডাম, মনে থাকে না।
শোনেন, এত কথা বলার সময় নাই।
হ্যাঁ
আপনি এই সপ্তাহ শেষে মাত্র কালকের দিনটা বাকি, পরশুদিন শুক্রবার, শুক্রবার গিয়ে সুন্দর করে 2000 টাকা বুঝিয়ে দিয়ে আসবেন, কেমন?
হ্যাঁ
যদি না দেই
আর যদি না দেন তাহলে মনে করেন যে কার চাকরি থেকে?
আপনার চাকরি থেকে বরখাস্ত করবো। ও সরি,
এই চকিদারের বাচ্চা, চাকরি তুমি করো না, এই মহিলা করে।
আমি করি।
তাহলে মনে করেন আপনার 7 দিন না খাওয়াইয়া অন্ধকার ঘরের ভিতরে বন্দি করা হবে। চকিদার চলো।
ইয়েস ম্যাডাম, আমরা আগে জানাম পিছে যাই।
আগে জানলে জামাইয়ের কথা হই না, আমি জীবনে পুকুর পরে গোসল করতে আইতাম না।
আরে শোনা, কান্দো না শোনা, কান্দো না। আমার মনে করে যদি আমি যদি হ্যাঁ না গেলে তো অফিস মনে করে যে বড় ডিপার্টমেন্টে থাকতাম, তাহলে আমি হয়তো কিছু জরিমানা কমাই দিয়ে হারতাম। আমার তো আর হে সামর্থ্যটা নাই, আমি হ্যাঁ সাথে নিচের পদে বোঝন নাই।
কোন তো জামাই প্রতিদিন কাজ করে 400 টাকা, আমি 2000 টাকা কোন থেকে দিব?
হ্যাঁ যদি না দিও জবাবার পারে না, একবার বাড়তে তালা দাতে যাবেন কোন ভাই, আর জরিমানা দেন লাগবে না।
চকিদার
ইয়েস ম্যাডাম, আইতাছি, যাই।
আচ্ছা কি আজকে আমি পলাইয়া যাবো গা, ওই বানানে তুই আমি আমার বাপের বাড়িতে যাই লুকাইয়া থাকবো ঘরের তলে।
এই যে শোনা, রাগ করো না, আসলে গরিব মানুষ কামাই করে হারে না, কি করা যাবো? এখন যা কামাই করে তাই খান লাগবো। আরেকখানে গেলে পারে এর সাথে ডাবল কষ্ট হইতে পারে। কেন না শোনা,
ভাই কনছে দিন আনে দিন খাই, কত কষ্ট কইরা চলে, 2000 টাকা ভাই কোন থেকে দিব?
লবণ দিয়ে বান্ধা ফোরা
সমস্যা নাই, কম থেকে দেবেন মানে আপনার দেওয়া লাগবে না।
সত্যি
জি সত্যি, কারণ প্রতি সপ্তাহে 2000 টাকা দেবে এই চকিদারের বাচ্চা।
বাঁচলাম।
খালি 5টা পর্যন্ত টাইম আছে রে সোনা, তারপরে যে কোন মাইডা যাবো।
হুম হুম আজকে যে 5টার পর ডিউটি শেষ না, আমি এর আগেও কইছি আজকে হইলো নাইট ডিউটি, তো আজকে রাত্রে অনেক পরিশ্রমের ডিউটি আছে, মাথায় থাকে যেন।
হ্যাঁ আমি তো খাচ্ছন্দি, আমি তোর চাইতে বড় সার না হেডার কাছে দিকে পাশ নইয়ে আমি আজকে রাইতে ডিউটি করবো না, আমি রাইতে একলাই বাইতে থাকবো দরকার পড়লে।
তাই নাকি?
জি
ওই স্যারেরা আমি যা কমু তাই হইব।
এই ইয়েস ম্যাডাম, আপনি আগে যাই, আমি পিছিয়ে যাই।
জি
যাই
বাপরে বাপ, কি জল্লাদ বউটা আপনার, কপালটা খুব খারাপ না ভাই?
এই পোশাক পরলি পরে গরম হইয়া যায়, মানে কোন তালে জানি থাকে জামাই বউ স্বামী স্ত্রী ওই ইমোশনই থাকে না।
থাকবে ভাই জানগা, আবার রাগ করে আয়া পড়বো।
হঠাৎ এই যে স্বামী স্ত্রী হিসাবে করে যদি আদি না একবারে রাইগে আমার চাকরি বরখাস্ত করে মনে করে ট্রান্সফার করে এই চাকরির গোষ্ঠী মাইরা দেয়, কত সেম চাকরি পকেটে তুলে থুয়ে দেয় জানো। গেলাম শুন।
আচ্ছা আপনার জন্য যে আমার 2000 টাকা ই হইলো বাঁচলো, আমি অনেক খুশি। চৌকিদারটার মনটা এত নরমের নরম, আর ওরে বাবা গো জল্লাদ অফিসার, বাবা গো আমি আর জীবনে আমার জামাইয়ের কথা অমান্যই করবো না।
এই যে শোনো, এই তারিখে চার্জার ফ্যানটা কিনাই তোমারে মনে করো যে বাচ্চা বিয়া করে নিয়ে যাবো, কোনো টেনশন নাই।
কি
গরমে তো কুলে নাম না, সেই জন্য না হ্যাঁ চার্জার ফ্যানের দরকার, বোঝো না?
বুঝতে পারছি। হনো, তোমার চার্জার ফ্যান কিনতে কিনতে আমারই চার্জ ফুরিয়ে যাইতেছে গা।
হও
তুমি চার্জার ফ্যান কিনবা কবে?
তাই না? হে ওই চার্জার ফ্যান আনলি পরে মনে করো আবার চার্জ তোমার ঠিক মতো উঠবো, অসুবিধা নাই।
হ,
চার্জার ছাড়া কিন্তু চার্জ ওঠে, বোঝার না গো বাকি। হুম,
আচ্ছা ঠিক আছে, চার্জার ফ্যান এখন কিনবা কবে এটা কও?
এই আগামী খাট্টা মঙ্গলবার আছে না, এই খাট্টা মঙ্গলবারে কিনে হওয়া দেব।
আসো।
বুঝছি মঙ্গলবার আর আইবো না।
অর্ধেক দিন।
ও মাই গড, কি চলতেছে এসব?
হ্যাঁ কি হয়েছে?
আমার এলাকার মধ্যে এসব চলতেছে। এই এই ছেলে, এই এরকম তুমি 7 বছর একটা মেয়ে নিয়ে তুমি এসব কি করতেছো?
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি তো নাবালক, এখন পর্যন্ত তুমি সাবালক হও নাই, তোমার বিবেক কেমন? এতটুকু একটা বাচ্চা মেয়ে নিয়ে এসব করতে আসো,
না বললে ঠিক আছে প্রেম করলে গেলা বড় দেশে মামা সেই সময় বিয়া করবো, না বললে ঠিক আছে শুরু করছি।
তাই নাকি?
হ্যাঁ না আমি তো আপনি চিনি না।
তুমি কি আমাকে চিনো? হ্যাঁ,
না
এই চকিদারের বাচ্চা, তুমি আমার পিছনে কি করো? আমি আর সামনে কথা কইতেছি, তুমি আমার সামনে থাকবা, পিছনে কি?
তুমি তো আসলে ব্যাখ্যা আমার শহীদের বাচ্চা করে গাল পারো, এবার করে গাল পারো কিছু নিকে, স্বামী স্ত্রী নাল ব্যবহার করো, আবার এত খারাপ ব্যবহার করো কিছু নিকে।
কেডা তুমি? আপনি ম্যাডাম বা স্যার, বুঝতে পারছো?
ও ইয়েস ম্যাডাম, ইয়েস ম্যাডাম।
ওদেরকে ধরো, ওদেরকে ধরো।
কাকু কোন দুঃখে ধর্ম?
ওরা হইছে এই যে 7 বছর একটা মাইয়ের নিয়ে এই নাবালকের শিশু কথা বলতে আছে, মাখামাখি করতে আছে, অন্যায়।
আপনার চোখের নজর গেছে একবার বাতি লইয়ে, হয়তো মনে করেন চোখের মধ্যে কোনো কিছু গেছিল।
কেন?
এটা 7 বছরের মহিলা, এটা না
এইদিকে তাকাইয়া কথা কন, দেখেন আমার বয়স কত,
বয়স, এটা না।
হ্যাঁ রে, তুমি তো দেখতেছি জম বেদব, তুমি স্যারের গায়ে হাত তুলছো।
আপনি নারী করতেছেন কে?
হ্যাঁ,
এবার করতেছেন কে? আমরা আইছি
আচ্ছা আপা, আপনার বয়স কত? রাগ করে মিথ্যা কথা কবেন না।
16
হ্যাঁ, আরে আপনি কোথায় 7 বছর, আপনার বরাত আছে ম্যাডাম।
16 বছর বয়স। হুম
বয়স 16 হইলে কি হইবে? দেখতে তো দেখা একদম পিসি।
এত 16 বছর, 17, 18, 18 আছে, এক বছর না যাই আর 2-3 বছর পর, 2-3 বছর পর প্রেম করে বিয়ে করে
ওইটার বয়স কত?
হ্যাঁ একটা চশমা কিনা দেন, আর চোখে
নেবা।
ওইটার বয়স কত?
পাওয়ার নাই।
কার
ওইটার,
আমার বয়স হবে 18-19 চলতেছে।
তাই নাকি?
হ্যাঁ
19 চলতেছে এক সপ্তাহ।
এমন আসো দেখি, আমার কি তুমি চেনো?
20 বছর হলে বিয়া করবো।
না চিনার দরকার নাই,
তুমি যে আমার লাগে বেদবিটা করলা, তোমার শাস্তি কি হইতে পারে জানো?
কি হইতে পারে
হ্যাঁ, তোমাকে দুইটারে মনে করো যে হ্যাঁ এমন অবস্থা কইরা দিমু, জীবন আর মনে করো মুখ দেখাইতে পারবা না।
হ্যাঁ ম্যাডাম ম্যাডাম
বুঝলাম না।
আমি হইলাম মনে করো এই এলাকার নতুন অফিসার। এর আগে ছিলাম আমি জামালপুর, তার
ও
আমি এলাম হ্যাঁ, আমি এলাম হ্যাঁ লোক সহিদার।
আগে ছিলাম, এই কথা বলতে দাও, বলতে আসি। আমি এর আগে জামালপুর ছিলাম, তারপর ছিলাম টাঙ্গাইল, তারপর ছিলাম মনে করো যে এই বগুড়া, তারপর শেষ পর্যন্ত আইছে এইখানে।
বলেন ম্যাডাম। জি জি,
বুঝতে পারছি আপনারা যে এই ব্যবহারের কারণে আপনার বাড়ি করে দিছে, তাই না?
কেডা বাই করেছে?
হ্যাঁ বিভিন্ন জায়গায় টেনিস স্মার্ট করে যায়
না ট্রান্সফার করছি, ট্রান্সফার।
এই মেয়ে তো রীতিমতো ব্যবহার মানে একদম খারাপ করতে আছে। এক কাম করো,
ম্যাডাম আপনি খালি আবার অর্ডার দেন, এই মেয়ের রীতিমতো বাইরে মনে করেন একবার বেতন শিক্ষা দেই, কি মনে করছেন না?
কারে তোমার কি বাইরেতে বলছি না? আগে দুইটারে ধরে নিয়ে আহো, চলো ধরো।
আয়ান
ম্যাডাম। নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
আমারে না, চকিদারের বাচ্চা দুইটারে ধরে নিয়ে আও, নিয়ে আবা।
এ মুরা হেও। শুনেন ম্যাডাম, এই যে একটা কথা কই, তোমার আর আমার বিয়ে হইলো, তোমার আর আমার যখন বিয়ে হইলো তখন তো এইভাবেই বিয়ে হয়েছিল।
হ্যাঁ কি আমার সাইরে কথা কও।
আমরা কত ওই যে কত জায়গায়।
তোমারে আমার ওই যে ধরা পড়ছিলাম, পরে সিনা
হ্যাঁ
মুগা বাগানটা বরাবর।
বিয়েটা দিছিল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে জি ম্যাডাম।
ওইসব আলাপ না করলেও চলবে, এখন আমরা চাকরিতে আছি, ঠিক আছে?
ও
প্রতিটা মুহূর্ত প্রতিটা ঘন্টা মূল্যবান। চকিদার, ওই দুইটার ধরে নিয়ে আসো।
ইয়েস ম্যাডাম। ধরে নেবো না বান্ধে নেবো?
হ, দুইটার কলার ধরে নিয়ে আও।
সাহেব একটা কথা বলি, ছেড়ে দেন আগে।
নো আমি না কা কিসে তুমি
আপনারা কি ছোট থাকতে প্রেম টেম করেন নাই?
অগো হোগার উপরে দুইটা বাইরেতে বাড়িতে নিয়ে আও।
হ্যাঁ, এখন কিসের নিকে আমাকে ধরে নিয়ে যাবেন? আপনি ম্যাডাম, আপনি ধরে নিয়ে যাবেন। আছে
আমি তো জবাব দেওয়া
আরে আরে গেল তো।
জবাব দেওয়া না, তো গেল কেন? গেতে যাত না।
আই চকিদারের বাচ্চা, আই চকিদারের বাচ্চা।
ওরে মা গো,
হ্যাঁ তোর লগে তারা গেল গা। কি করছিস তুই?
ও বাবা, এবার এই বউ
হ্যাঁ কেডা বউ, কেডা বউ, তুই কারে বউ কও?
খালি 5টার পরে যে কি রে।
আজকে যে 5টা না, আজকে যে নাইট ডিউটি, এই দুইবার এই তিনবার কইলাম যে নাইট ডিউটি, চাপা চুপা কিন্তু ভাঙ্গি দেবো।
এবারে এবারকার বাসা যদি উবুর দেওয়া যায়, আমি আজকে নাইট ডিউটি 5টার পরে করবো না, দুনদার নয় করে না স্যার।
খালি এখন কেন নইলাম না কে জানো?
হ্যাঁ,
ডিউটির মধ্যে আছি এই জন্য।
5টার পরে একটা ঘূর্ণিঝড় হবে আমার।
কেডা দরকার পড়লে ডিউটি শেষ হলে খুনাখুনি হয়ে যাব, তারপরে এখন হাত তুলবো না।
ওইলি হবো নইলি ইয়েস ম্যাডাম, নয় চাকরি থাকবো নয় চাকরি যাবো আর আবো।
চকিদার চলো।
স্বামী স্ত্রী বাড়িতে ঘূর্ণিঝড় উড়া হারে, ভূমিকম্প হারে, হয়তো বজ্র বৃষ্টি হইতে পারে। শালিয়ে কিভাবে পাওয়ার পাইছে আমারে, আমি চৌকিদার দিকে আমার কিরম মেলা করে জানেন আপনারা? এই শালিয়ে খাই না চকিদারের বাচ্চা, তখন আমার কানে গিয়ে স্যার বউ হইয়া আমি স্বামী চৌকিদার জানি করি। আরে
শালিমালি কেডা?
না, এই যে দুইটা তো ভাগে গেল, ধরালাম না, তাহলে আমার র্যাঙ্ক হলো না।
ও গুড, চলো।
আপনাকে যান যান, শালির নিকেই মোশন নাই কাইটা গেছে গা। আমি একটা কটা হিরোর কথা কমানো ছিলাম জানেন, বাড়তে গেলে পরে কাপড় চোপড় ধুইয়া দেন নাকি, গোসলের বাড়ি ধুয়া দেন নাকি, আবার সকালে ভাত দেয় উড়ে নিয়ে দেন নাকি, পানি বইয়া দেন নাকি, তার মধ্যে খাওয়া দাওয়া করে অফিসে বাইরে দেন নাকি। আমি একটু পাশে বলি ওর চকিদার বাচ্চা, তখন আমার আগে পাশে পাশে দেন নাকি। আপনারা দোয়া করেন এই চাকরি থেকে জানি আমি বরখাস্ত হয়ে আর জানি পিঠা পেটাবার পারি।
মারিস না কইলাম, ওই বানর, বানর মারিস না, বানর, খবরদার খবরদার, তুই মারতে মারতে আমার জীবনটা শেষ দিছ।
এই শালি আরে তুই তোর ভাবি তো বেশি মার খাবি, তোর ভাবি বেশি
হ্যাঁ
তুই আমার দিনে মারাস রাইতে মারাস, তুই পাইছস কি?
খাবি। ওই শালি তোর বিয়া করছি, তোর দিনে মারমু রাতে মারমু। তুই দেখলে যে ঠান্ডা পড়ছে, তোরে আমি কইলাম যে তুই খিচুড়ি রান, তোরে আমি আধা ঘন্টা ঘুম পারবো, তুই ঘুম পারলি না কে?
কে খুদের ভাত রান্না দিলাম তখন তো কসকসায় খাইছো, ভাল লাগছে না?
ওই শালি তোরে মারমু।
তোমার লাগে আমার এই দিনের বেলা শুয়া থাম লাগবে, রাইতে ঘুমাই না?
ওই রাতে ঘুমাই, রাতে ঘুমাই শালি।
কি ব্যাপার?
হ্যাঁ
আমার এলাকার মধ্যে বউরে মারতাছে। ও মাই গড,
ভাবি
কি ব্যাপার?
আমার জামাই মারা আপনিও মারবেন নাকি?
আরে দূর, আপনার মারমুখে এদিকে আন। এই যে কি ব্যাপার?
আপনার এবার লাফালাফি করে মারামারি করতে
আপনার কোনো ভয় নাই, আপনারা যেভাবে মুরগির মতো
আই বেটা কারে বলতে বুঝতে
এখন কি করবি?
কেরা কেরা কেরা?
এখন কি করবি?
আচ্ছা ঠিক আছে।
কে রে?
স্যার, আপনার খালি অর্ডার দেন, বেটারে বাইরে চামড় উঠে হেলাম এবারে।
এই সৈদার, আমার বউ আমি মারতাছি, এনে মাতপুরি করবার কেমন হালা আবার পেছান করে
এই পার্কের মধ্যে মহিলা গো স্বামী স্ত্রী করে মারা নিষেধ, আপনি জানেন?
কিসের পার্কের মধ্যে? এবারে কি গান্দা গান্দা খাইছে না?
কেন বাইরে বাইরে গেলে আরে
What is this? কেডা গাঞ্জা খাইছে? হ্যাঁ তুমি খাইছো, এই জন্য তো।
এই বেড়ি বেড়ি বেশি কথা থুতনা ভাঙ গেলাম কল।
ম্যাডাম আপনার সামনে যদি আমি একটা সহিদারে যদি এই সমস্ত কথা হয় আমার মান সম্মান থাকে।
তুমি চুপ থাকো, বিষয়টা আমি দেখতেছি। লাড়ি দাও।
এই যে খালাম্মা, আপনি কেডা?
কারা কারে খালাম্মা কইন?
কারে খালাম্মা কও?
হ্যাঁ
এই বেড়া,
এই বেটি তুমি চুপ থাও, তোমারে মারতে আসে একটা পুরুষ, এই জন্য মনে করে আমরা প্রতিবাদ করতে আছি।
এই তোমার মারতাছি আমি।
আর তুমি,
আমরা হেল্প করবার গেছি থাকবেন আমাকে।
না মানে
আর এই তুমি কি জানো আমি কে?
কে
আমি হইলাম এই এলাকার দায়িত্বে আছি বর্তমানে।
স্যার, স্যার এই এলাকার স্যার, আমি হচ্ছে সহিদার।
বর্তমানে আমার ডিউটি পড়ছে এখানে, আর এটা হইলো আমার চৌকিদার। আর তুমি কি না আমার সামনে আমার চৌকিদার এত বড় কথা বললা?
শালি কইলাম যে আলগোস্তে দুপুরে হু বেজালটা বাঁচতো না, এখন কিবা করবি?
হ্যাঁ
এই এই বেটা বাইদা গেলে আমার চামড়া গুলো উঠালো কি
দুপুরে ফোন, আমি তো ঘুম থেকে উঠলাম সকাল 10টায়।
চৌকিদার,
আরে আপনি চুপ থাকেন তো।
ফালতু আলতু ফালতু বেতন পারতেছেন কই ম্যাডাম?
চৌকিদার, এই যে এই লোকটার পাছার মধ্যে দুটো বাড়ি দাও।
না ম্যাডাম, ম্যাডাম খবরদার দেন না।
হ্যাঁ শালা তোর মার আর বাইরে চামড়া উঠে হেলাম।
এই
দেখছ?
কি ব্যাপার মারো?
দেখ দেখ শালি মিল মোহাম্মত দেখ, একজনে বাড়ি মারছে আরেকজনে জিল্লিক দৌড়ছে।
ম্যাডাম
হোয়াট?
ম্যাডাম
আমি শালি? হ্যাঁ আমি শালি।
ইয়েস ম্যাডাম, মনে নাই।
এবার কিন্তু একদম সত্যি সত্যি মনে করো যে কল্লা ধরে উস্কামু।
আচ্ছা আপনার শালি কইলাম কারণ
আর 10 মিনিট বাকি আছে 5টার।
হ্যাঁ শালি মানে এটা কি হয় আপনার অরিজিনাল শালি? তাহলে কি?
সারালের বংশ চাকরি দিছে কেডা ওরে? হ্যাঁ
আরে ভাই রে ভাই,
কেরা কেরা সারাল? হ্যাঁ এটা আমার ওয়াপ।
আপনি আমার বউরে মারবেন, আমি আপনার ম্যাডামের পাশে মারবো।
আরে এটা হলো আমার বউ, বুঝছি?
হ্যাঁ
এই
আমরা আসলে দুজনে ডিউটি করি, আমি শহীদার, হে হলো আমার উপরকার সিনিয়র, ডিউটিতে আছে।
বউ, বর্তমানে আমরা এখন ডিউটিতে আছি।
ও মানে পূর্বের র্যাঙ্কিং অফিসার
জামাই বউ, হ্যাঁ
জি
জামাই বউ, এই জন্য ম্যাডাম কর না গে।
জামাই বউ কর নাকি?
জি।
কালা কোনে কালা তোর সাথে না কিছু দেখ শরম ছাড়ার যা।
চৌকিদার জরিমানা চাও
ইয়েস ম্যাডাম, জরিমানা দেন।
কিসের কোন কারণে?
3500। এই যে তুমি আমাকে সামনে অন্যায় করতেছো রীতিমতো, বউরে ধরে কেন নিতেছো?
বউকে আমি রীতিমতো আজকে মারি খালি, বউ আমরা মারি আবার আদর করে নিয়ে বিছনায় যাই।
তাই নাকি?
বাই বাই,
এবার থেকে মারবো।
আদর করে না বিষ নাই বারা। হ্যাঁ মন্দির বোঝা নিকনকার নন নন আপনি আইলেন ধরে একটা আসামি ধরে বহেন, একটা আসামি তো ঠিক ধরালেন না। ওরা ওরা ও মোরাটা ধরছিলেন জুট পে মেয়েকে, আবার এই মোরাটা ধরলেন স্বামী স্ত্রী কিরম মিল।
তোমার জন্য বেজাল বাজে।
আর আমরা বাইতে যাই মনে করি কুত্তার কুত্তের নি আমরা দুজন।
কেডা একবার বলছো আর দ্বিতীয়বার বলবা না এইসব কথা, বুঝতে পারছো?
এখন আর কোনো বগত আসামি টাসামি নাই।
তোমার ফোন বাজে।
আবার কোন দিকে ফোন এসে? আসসালামু আলাইকুম ম্যাডাম, কি আছেন আপনি? হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ কন আপনি? ও আম্মা, হ্যাঁ বলেন আম্মা। হ্যাঁ এই যে কন কন আর দেখেন না পার্কে ডিউটিতে পড়ছি আমি আর আপনার মেয়ে দুইজনের মধ্যে কি একটা যে হস্ত নস্তর মধ্যে পড়ছি। জায়গায় জায়গায় মনে হয় নারী পুরুষরা মনে হয় জায়গায় জায়গায় প্রেম করে, আবার কি একটা অবস্থা, ওই নাম করে ডিউটি দিতেছি।
ডিউটির সময় তো এত মানে ফোনে কথা বলা যাবে না।
ধরো ম্যাডাম, বড় ম্যাডামের কথা কও।
কথা কও কি কথা বলেন? হ্যাঁ মা কও।
এখনই যাওয়া লাগবে? আমি বুঝলাম না এমন কি হইলো যে এখন যাওয়া লাগবে।
হয়তো তেলের বিড়া করছে না দুধের বিড়া করছে।
এই তুমি চুপ থাকো চকিদারের বাচ্চা, কথা বলবে না।
আম্মা আপনার মেয়ে ঘর খালি গেল আমার শহীদের বাচ্চা হয়ে গেল পারে। আপনার মেয়ের খালি টাইমটা ওই কুক, এই যে 5টার আর হলো মনে হলো 7-8 মিনিট বাদ আছে। আমার ডিউটি শেষকালে বাড়তে নিয়ে এটা যে কি মাইটে গেছে দিমু, এ মাইরে কোনো বেলান্ডি গুলো নাই, বাঁশি বাজান দিও নাই।
আচ্ছা ঠিক আছে মা, এখনই আইতেছি তাহলে। আচ্ছা আচ্ছা চকিদার চলো আমাকে বাড়িতে যাইতে হবে, আসো।
যা আর তোর নাকি আমরা ধনে ঘুম না, তুই আমার বউ, তোর নাকি বউয়ের সম্পর্কে রাখবো, আর স্যারও থাকতো, তুমি থাকবা না, আমার শহীদার থাকবো না। কি করবো না মনে করে খুইলা নিয়ে ওরা এমন বাইরান বাইরাই আগে হোসেন করে যাই না দেখি।
মা, মা কই তুমি?
আম্মা, ও আম্মা বাইরান, কিসের দিকে এত জরুরি ফোন
মা,
আরে সে কি হইছে?
করছে?
এই তো মা, এই তো ফোন দিলা তুমি, তাই ইমার্জেন্সি ভাবে কেউ ফোন দা, আমি ডিউটিতে আছিলাম না।
ফোন দিলাম, একদম গরম গরম টাটকা মোরগ পোলাও রাঁধছি, ওইগুলো যদি নষ্ট হয়ে যেত তো তুই খাইতে পারবি না, ঠান্ডা হয়ে গেলে তো মুখে স্বাদ লাগবে না।
তাই নাকি?
এই জন্য তোর ইমার্জেন্সি ভাবে আইবার কইছি মোরগ পোলাও খাওয়ার জন্য।
বুঝতে পারছি, এটা কইলি তো তাহলে ডিউটি শেষ করে আইতাম। আই চকিদারের বাচ্চা, তুমি খাড়ায় আছো কেন?
Yes madam. আম্মা আপনার মেয়ের ব্যাপারটা তো দেখছেন তো,
কিসে কে সমস্যা? কে? আমার মিয়ার ব্যবহার তো ঠিকই আছে।
আপনার সামনে বেদব নাল ব্যবহার করে, তার মধ্যে আপনার কোন ঠিক আছে, আপনারা গোষ্ঠী বেদব নাকি?
এই চুপ, আমার গোষ্ঠী নিয়ে কোনো কথা বলবা না।
ইয়েস, আমার নাকি বেদবি, আমি না মাস্টার শহীদার আমার
হতিনের পোলা রে কিসে দিয়া বাইরে এনি মনে হয়, হতিনের পোলা আমার লগে ইংলিশ কয়।
আম্মা
এই চকিদারের বাচ্চা, তুমি আমার সামনে দাঁড়ায় তুমি আমার মাল লাগে বেয়াদবি করতে আসো, কি হলো?
হ্যাঁ,
কাপড় খোলো কেন? ছি, তোমার শরম লজ্জা বলতে কোনো কিছু নাই না?
তার শরম না তো নাই, শরম না তো না থাকলে
এই বডি নিয়ে তোর জামাই এত প্রশংসা কইরা কথা কয়,
এই চাকরি করবার নিয়ে গেছি হুদাহুদি খালি ডেলি খালি আমার কাছে শহীদারের বাচ্চা, শহীদারের বাচ্চা, তোর ট্রান্সফার করে বান্দরবন বাড়ামু,
কি হলো? আরে আরে প্যান্ট
ওই হতিনের পোলা তা আমার সামনে তুই কাপড় খুলস কে? আমি তোর শাশুড়ি লাগি না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হনো হনো হনো, এই যে ও মা গো, মা গো মা,
না খাগড়াছড়ি বাড়ামু, তার মধ্যে চিটাগাং বাড়াবো। শালি শালি জানি কোন এখন পোশাক খুলে নিছি, এখন আমার তুই শহীদারের বাচ্চা কোহাবি।
সহিদারের চাকরি করো, তোমার সহিদার কব নাকি তোমার পুলিশ অফিসার কব?
আম্মা যাই কথা কথা হিসাব করে কথা কোন, এখন কিন্তু পোশাক
হতিনের পোলা বাইরা বাইরা,
এই যে এই যে এই যে এই যে এই
খুলছি, এখন কিন্তু বাড়তি কিন্তু দিদাবাদ করবো না, বুঝছেন?
কি তুই আমারে মারবি?
যে হনো,
তোর এত বড় শাস্তি মাইরা দেখ।
এই যে না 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 না, হনো হনো, এমপি ঘটনা হয়েছে, আমার ভুল হয়েছে, আমি মাপ চাই।
একবারে কি কও
আমি আর জীবনে তোমার লাগে বেয়াদবি করবো না, আর আমার এইসব চাকরি বাজার কোনো দরকার নাই।
তুই এত বেশি কথা কস আমার কাছে হই না কথা কবি। এমরা এমরা খারা, ও যতক্ষণ ডিউটি করবো চৌকিদারের পোশাক থাকলে তো তারে চৌকিদারের বাচ্চাই কব, চৌকিদারের ডিউটি করে চৌকিদার কব না, ওরে দুলাভাই কব মানছে।
খালি সাইডা দিলাম, হসি বেরিয়েছিলাম ঠিক আছে, যদি বাড়তে থাকতো কি হইতো আজকে?
কি হতো কি হতো?
কইছিলাম
তোমার মতো চকিদারের ভাত আমার মিয়ারে খাওয়ামু না। আজকে সারাসারি করায় মিয়া অন্য কানে বিয়া দিমু।
কি হইতো শুনেন, কি হইতো যেটা সাগরে যেটা শুরু হয়, যখন যে ঘূর্ণিঝড় না আস্তে আস্তে শুরু হয় না, পরে বড় আকৃতি হইয়া সারা বাংলাদেশ হুদা হয়, ইন্ডিয়া হুদা হয়, ওইটা হইতো আজকে।
মিয়া কি বাইসা আইছে? হ্যাঁ কি হতো ঘূর্ণিঝড়?
হ্যাঁ
ওই ঘূর্ণিঝড়ের তলে পড়া তো 14 গোষ্ঠী তুই হুদ্দা মরবি।
এই যে শোনো, কোন না না না, কোনো কোনো খাড়াও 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 কইতেছি, তুমি যাও, কোনো গুন্ডিজারের দরকার নাই।
আয়না ঘরে নাও, ঘরে নাও।
আমি ভুল করছি, আমি তোমারে নিয়ে সংসার করবো, আমার চাকরি পাতার দরকার নাই।
ইয়েস ম্যাডাম, আসলে যদি এই সমস্ত ব্যবহার আগে থেকে করতাম তেল তারিখে হঠাৎ করে এই যে ও আসমকা মাইডা দিতাম না।
হ্যাঁ
এখন চলেন ম্যাডাম, আমার কোনো সমস্যা নেই।
গেদি বড় করে একটা ফিডার বানায় সাথে নিয়ে ঘুরিস, কারণ পুলাহান মানুষ তো ফিডার খাওয়ায় খাওয়ায় ঘুরাইস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আবার খাইছে
তুমিও না মা কি বা কথা কও খালি,
ওর চলা ফিরার লক্ষণ, ওর কথাবার্তা কোনোটাই আমার কাছে মজা লাগে না।
আচ্ছা মেনছেন আম্মা এটা।
এটা লাগবে না তো হালাই দাও।
ও চাকরে রইছি।
হ্যাঁ ডিউটিতে নাকবো না, ডিউটিতে নাকবো না, তাই না? নদী
ডিউটি আর নাই আজকের পর থেকে, এই মুহূর্ত থেকে
তার মানে তুই করে যাবি, তুই বাড়িতে থাকবি না,
হ্যাঁ
না।
শ্বশুর বাড়ি যাবি গা?
হ
যা যা, কোনো পিড়াই করি না।
আম্মা কি তেলে তেলে বিড়া করছেন না দুধের বিড়া করছেন? তাহলে ইমার্জেন্সি ফোন করে আনলেন কিসের দিকে?
ফোন করে আনছিলাম সেটা উল্টায় গেছে।
হ্যাঁ খালি কিছু কই না দেখে হরসে বাপ, আপনি কিসের দিকে ফোন করে আনলেন ইমার্জেন্সি কোন?
আমার মিয়া যেতে আমার বাড়িতে থাক, আমার মিয়ার আমি ফোন দিছি, তোর মতো চৌকিদারের বাচ্চার আমি ফোন দিছি।
তা আপনি না করলেন যে তুমি আহ জামাই,
হ্যাঁ ওই হতিনের বলা তোর লগে আমি কোনো কথা কই না। যা,
আপনি বারবার হতে মনে করেন আপনি বাবা আঙ্গ বাবার কাছে আপনি বিয়া বসছিলেন।
তোর বাপারে দেখলে আমার শরীর হুদ্দা জ্বলে, তাহলে জুতা নিস দরকার।
হ্যাঁ চলে, আপনি তো খালি জিদ্দি করে খালি শরীর জল লই।
যাবি কি তুই আমার বাড়িতে থেকে বাইরা?
আমার হসুর বাড়ি আমি যাব না, আমার হসুর বাড়ি।
কার শ্বশুর বাড়ি? আমার বাড়ি থেকে তুই বাইরা। তোর শ্বশুর কি বাইসা আছে? বাড়ি আমার নামে দেখে যা।
তুমি কি যাবা?
হজামু।
আগে যাও।
এই যে বুঝা হই না যাইস করে এই বাড়িতে গেলে পালা দিয়ে হারবি না, চৌকিদারের ভাত তোরা খাওয়াবো না।
হ্যাঁ চকিদারের ভাত খাবো না, আবার অন্যান্য বিয়ে দিলে আরে রুটি কিনা খিলাবো খালি।
ওই যে আমি মাইয়া মানুষ, আমি দুই বিয়ে করতেছি না, আমি এক জামাই নিয়ে থাকতে চাই।
আমার মিয়ার মাথার মধ্যে ভূত চাপাইছস না, ভূত আমি ছাড়াইতাছি।
যারাই একদম। হ্যাঁ আপনি ভূত ছাড়া বান্ধা আমি ওই ভূতের বাপের নাকি কথা বার্তা কইয়া ভূত ওরা আটকায় থুইছি। কি কই না আপনারা, এদের স্বামী স্ত্রীর চাকরি করলাম ভুল পেতে বলে ওরে আল্লাহ মাফ করে দেবেন, ভুল তো হইতেই পারে।